আমার এই লেখাটি অনেক আগের। লেখাটির নাম স্বপ্ন ও মৃত্যু। লেখাটি এমন: এক রাতে রমজানে চিৎকার দিয়ে ডাকা ছিল, ভাঙা কলপাড়ে ছিল নির্বাক চিৎকার। সরকারি চাপকল বহুদিন অবহেলায় পড়ে, সব কিছু তারও দেখা ছিল সেই চোখে। সেইখানে কেটে যায় কত শত মায়ামুখ। কিছু ভাঙা গড়া থাকে স্বপ্ন দেখারও। কেটে গেছে 30টি বছর, দিন মাস ক্ষণ। চাকরি করেছিল, কিন্তু যুদ্ধ ছিল 12 মাস। চিৎকার দিয়ে ডাকা ছিল প্রভুকে সেই রাতে। চলে গেলেন শামসুর রহমান বকুল। তাকে ডাকতো সবাই বকু বলে। রমজান মাসে, 16ই রমজান, ইংরেজি মাস 2008 সালেই ওই পারে বাঁধা ঘরে ছিল না, আর থাকে না তার গায়ে কোনো দেনাভার। চির ঘুমে ঘুমিয়ে চাকরির হলো শেষ। কেন যে জীবনে এত যুদ্ধ, তবে যে টাকাও খুব বেশি প্রয়োজন হাতিয়ার। কোনো প্রেমকে দেখেছিল সন্তানদের মুখে। ওটা ছিল খুলনার মোংলাপোর্ট, আবাসিক এলাকা খালিশপুর। 30টা বছরের স্বপ্ন শেষ। আজও আছে সেইখানে ভাঙা দেহ টিউবওয়েলের। একটা কর্মচা গাছে সাদা ফুল আর লাল হয়ে থাকতো ফল পেকে। সাথে ছোট ছোট ছেলে মেয়েরা এসে চেঁচামেচি করত, ফল নিত। সাথে একটা মেহেন্দি গাছও ছিল, সুমি মিলি লাগিয়েছিল। হাজার বছর ধরে থাকে কি কেউ? তবে কিছু ইতিহাস হয়ে থাকে চিরকাল, সাক্ষী দেয় যেন ভাঙা গড়ার কিছুক্ষণ। সত্যের বাতি জ্বলে চিরকাল। ওইখানে মনে পড়ে ছিল দুই বৌদি, তন্ময়ের মা আর মল্লিকার মা। ওরা ডেকে নিয়ে মাঝে মাঝে আমাকে সাথে করে বেড়াতো। আনোয়ারের মা ছিল, ওরা সবাই ছিল, ইলোরার মা, আরও কতজন। আমরা সুখে দুঃখে আনন্দে কতটা দিন কাটিয়েছি। স্মৃতিরা কি ডেকে বলে, লিখে দে। নাজুর, আরও আনোয়ার, তাপস, আলিম, হীরা, মুক্তা, বুড়ি, কাকলি, ইলোরারা, আরও কত নাম, সুমি মিলি হিমেলের বন্ধু।
নোমান, মামুন, সাইফুল, কত আনন্দে দিন ছিল পার, খেলাধুলো সব গান। তবু ছিল একজনার নাম তার আনোয়ার, সুখে দুঃখে বন্ধু ছেলে হয়ে ছিল সেই দাবিদার। এখনও এই সুখগুলো সন্তানের দেওয়া দান, ভালো রেখো, সুখে রাখো হে প্রভু, তুমি মহিয়ান। রমজানে দিও ক্ষমা করে ছোট বড় যত পাপ, ওই পারে সুখে গারে ডেকে তবে রমজানে। আর সবাইকে ভালো রাখো। আমিও আল্লাহর ইচ্ছায় সবার দোয়ায় ভালো আছি, তবে চোখের অবস্থা ভালো না। হে মালিক, কোনো একদিন ডেকে নিও আবার সেই কাবা মদিনায়। বড় শখ জাগে যদি মৃত্যুটা লিখে দাও ওখানে। দয়া করো প্রভু, বড় শখ মনে, মৃত্যুটা লিখে দিও ওখানে, না হলে কোনো এক রমজানে ডেকে নিও। তোমার কাছে আমার অনুরোধ প্রভু মালিক আল্লাহ রব্বুল আলামিন। মৃত্যু থেকে কারোর রেহাই নেই, সব জীবন জন্তু জীব, আমরা মানুষ, শ্রেষ্ঠ দান করেছ তুমি, তবুও অনুরোধ।